আজকে আমার রেসিপি মুরালি গজা খুব সহজভাবে দেখিয়েছি প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাও কিন্তু একদম পারফেক্ট এই গজা বানিয়ে নিতে পারবেন তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি প্রথমেই লাগবে ময়দা আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ তারপরের মধ্যে আমি দিয়ে দেবো চিনি চিনিটা এখানে আমি এক চামচ ব্যবহার করলাম আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নিতে পারেন কম বেশি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ রেগুলার রান্নার তেল এখন এর মধ্যে হালকা গরম জল দিয়ে একটা সফট ডো বানিয়ে নেব আমি যেইভাবে পরিমাণগুলো বলে যাচ্ছি সেই একই পরিমাণ যদি আপনারা রেখে এই রেসিপিটি বানানোর চেষ্টা করেন তাহলে একদম পারফেক্ট এই মুরালি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন এখন এটাকে ডো বানিয়ে আমি রেখে দেব রেস্টে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য যাতে এর মধ্যে যে চিনিটা দিয়েছি ওটা পুরোপুরি মেল্ট হয়ে যায় আর ডোটা একটু সফট হয়ে যায় এই যে দেখুন ডোটা এখন কিন্তু আমি তুলে নিয়েছি এবার অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটু আবারও ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ময়ান দিয়ে নেব এবার এটাকে আমরা বেলে একটা রুটির মতো করে নেব রুটিটা যেমন পাতলা হয় এমন পাতলা হবে না একটু মোটা রেখেই আমরা এই রুটিটা বানিয়ে নেব আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা মোটা আমি এখানে রেখেছি ঠিক সেরকমই একটু মোটা রাখবেন পাতলা করে দিলে গজাটা একদম সরু সরু হয়ে যাবে এখন দেখুন এরকম মোটা করে আমি রেখেছি আর এই যে সাইডগুলোতে এভাবে ছুরি দিয়ে একটু লম্বা লম্বা করে কাট লাগিয়ে দিচ্ছি যেহেতু রুটিটা গোল চার সাইড থেকে আমি অল্প অল্প করে একটু কেটে দিচ্ছি একটু চারকোনা শেপ নেওয়ার জন্য তারপর এইভাবে ছুরি দিয়ে দেখুন আমি মাঝখান থেকে কাট কাট করে পুরোটাই এভাবে কাট লাগিয়ে নেব লম্বা লম্বিভাবে পুরোটা কাট লাগিয়ে নেওয়ার পরে এবারে আমি এর মাঝখান থেকে কেটে দুটো ভাগ করে নেব না হলে গজাগুলো খুব লম্বা হয়ে যাবে আপনারা দুটো জায়গায় তিনটে কাটো লাগিয়ে দিতে পারেন আমি এখানে দুভাগে ভাগ করে নিলাম আর এই যে এখন ছাড়িয়ে নিচ্ছি সবগুলো আলাদা আলাদা করে দেখুন এভাবে চাইলে আপনারা একটু ময়দা ডাস্ট করতে পারেন এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে তেলটা গরম হলে তার উপরে আমরা যে গজাগুলো বানিয়ে রাখলাম সেগুলো দিয়ে দেব তবে তেলটা কিন্তু একদম হালকা গরম হলে চলবে না তেলটা যাতে একটু মিডিয়াম গরম হয় সেদিকে খেয়াল রাখতে হবে তাহলে গজাগুলো খুব ক্রিসপি হবে আর ফুলে ফুলেও উঠবে তবে লো টু মিডিয়াম আছে গ্যাসটা রাখবেন একদম হাই হিটে দেওয়ার চেষ্টা করবেন না তাহলে করে উপর থেকে গজাগুলো লাল হয়ে যাবে কিন্তু ভেতরের অংশটা নরম থেকে যাবে ভেতর থেকেও ক্রিসপি করে তুলতে চাইলে তাহলে এটাকে ধীরে ধীরে কুপ করে নিতে হবে আস্তে আস্তে করে দেখুন এর কালারটা চেঞ্জ হতে শুরু করেছে কিছুক্ষণ পরে এ সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে কালারটা এখনও সাদা রয়েছে আরও কিছুক্ষণ আমি এটাকে ফ্রাই করে নেব এখন দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে হালকা গোল্ডেন গোল্ডেন কালার এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি এগুলো রেখে দিলে আর একটু কালার চলে আসবে সেই জন্য এই অবস্থাতেই উঠিয়ে নিলাম এখন আমরা চিনির পাকটা তৈরি করে নেব আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি এক কাপ চিনির জন্য নিলাম আমি হাফ কাপ পরিমাণ জল এই মেজারমেন্টটা কিন্তু ঠিক রাখতে হবে তাহলে চিনির পাকটা ঠিকঠাক হবে আর গজার গায়ে খুব ভালোভাবে লেগে যাবে এখন গ্যাসটাকে জ্বালিয়ে আমরা অনবরত নাড়তে থাকবো চিনিটা একটা পর্যায়ে দেখবেন এভাবে মেল্ট হয়ে গেছে তারপরেও আমরা আরও কিছুক্ষণ এটাকে জাল করে নেব ঘন একটা চিনি সিরা আমাদেরকে তৈরি করে নিতে হবে এখন দেখুন এর মধ্যে কিভাবে বাবল উঠতে শুরু করেছে চিনিটা ঘন হতে শুরু করেছে আপনারা চাইলে একটা পাত্রের মধ্যে জল নিয়ে তার মধ্যে কয়েক ফোঁটা এই চিনি সিরা ফেলে দেখতে পারেন যদি দেখেন যে একদম তাল হয়ে যাচ্ছে একটু চকলেটের আকার ধারণ করে নিচ্ছে তখন বুঝবেন চিনির শিরাটা ঠিকঠাক হয়ে গেছে এখন চিনি শিরাটা একেবারেই রেডি হয়ে গেছে এখন যে গজাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম তারপর এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি কন্টিনিউ চল্লিশ পঞ্চাশ সেকেন্ড মতো নাড়াচাড়া করলেই কিন্তু এটা একদম ঠিক হয়ে যাবে আর চিনির দানাগুলো এই গজার গায়ে লেগে যেতে শুরু করবে দেখুন কড়াইয়ের ধারে কিন্তু অলরেডি লাগতে শুরু করে দিয়েছে আর গজার গায়েও এভাবে জড়িয়ে যাচ্ছে এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে যেগুলো একটু রস রয়েছে ওগুলো কিন্তু শুকনো হয়ে যাবে এই যে দেখুন গজাগুলো আমি কড়াই থেকে তুলে নিয়েছি আর ভীষণই ক্রিস্পি হয়েছে একদম বাজারের মতো কোনো অংশেই এটা বাজারের থেকে কম নয় আপনি কিন্তু বুঝতেই পারবেন না যেটা এটা বাজার থেকে এনেছেন নাকি বাড়িতে তৈরি করেছেন তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকানে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে তো আজকের মতো এই পর্যন্ত ফিরে আসব আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন টাটা